গত জুলাই ও আগস্টের শুরুর দিকে ব্রয়লার মুরগির দাম ছিল দুশো টাকার ঘরে হাসিনা সরকারের পতনের পর শিক্ষার্থী ও সরকারি সংস্থার মনিটরিংয়ে আগস্ট ও সেপ্টেম্বরে সেই দাম নামে একশো ষাট টাকায় দুই মাস ওঠা নামার পর আবারও ডাবল সেঞ্চুরির ঘরে ফিরল ব্রয়লার মুরগি গত সপ্তাহেও এই পণ্যের দাম ছিল কেজি প্রতি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা চলতি সপ্তাহে শুরু থেকেই বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকা কেজিতে ব্রলার বিক্রি করছি দুইশো টাকা কেজি পাকিস্তানি সোনালি বিক্রি করছি দুশো ষাট টাকা কেজি দেশি মুরগি পাঁচশো বিশ টাকা কেজি সব মুরগির দাম একটু বাড়তি দুশো টাকা দুশো টাকা একশো টাকা তো আগে তো অনেক ভালো হয়েছিল

কিন্তু দাম কোনো মতেই কমতেছে না বরং আগে যা ছিল তার থেকে আরও বেড়ে গেছে বড়োটা খেতে পাচ্ছি না ছোটোটা নিচ্ছি মানে ওই সে দুধের সাথে গোলে মিটাচ্ছি আর এদিকে বাড়তির দিকে চালের বাজার সব থেকে বেশি বেড়েছে মোটা চালের দাম কমার সম্ভাবনা নাই নতুন চাল যদি আসে আটাইশ মাটাই সেগুলো একটু দাম কমবে আটা চালটার উপরে বেশি সমস্যা হয়ে গেছে আটার চালটা এত দাম বাড়ছে অর্থনীতিবিদরা বলছেন সরকারকে মনিটরিং ও পলিসির পাশাপাশি নিত্যপন্ন সরবরাহ পরিস্থিতিতে বিশেষ নজর দিতে হবে কিন্তু প্রোডাক্ট স্পেসিফিক এই মনিটরিংটা করতে হবে এবং এই তিনটা যেটা মনিটরি পলিসি ফিসকাল পলিসি এবং বাজার ব্যবস্থাপনা সেটি ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের ক্ষেত্রে একটি স্পেসিফিক যে আছে তার সাপ্লাই চেইনগুলো মনিটর করে প্রয়োজনীয় যদি ব্যবস্থা গ্রহণ করে অবশ্যই ফিসকাল পলিসি পলিসি এবং বাজার ব্যবস্থাপনা তিনটার সমন্বয় করতে হবে এদিকে সাত অক্টোবর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার ও সরবরাহ পরিস্থিতি তদারকি এবং পর্যালোচনার জন্য জেলা পর্যায়ে দশ সদস্যের বিশেষ টাস্ক ফোর্স গঠন করেছে বাণিজ্য মন্ত্রণালয় ফরহাদুর রহমান সময় সংবাদ ঢাকা